এখনকার তো ডেসপারেট বেশি থাকে, মনে করে যে আমি টিকটকার বা আমি সেলিব্রিটি, আমার টিকটক অনেক ভিউ, নিজেরই মানে ফেমাস মনে করে, কিন্তু ওটা তো না। আর্টিস্ট একটা রিয়েল আর্টিস্ট, জাত আর্টিস্ট বলতে যেমন সৈয়দুজ্জামান সেলিম, লাভলু ভাই, এরকম আমাদের জাহিদ ভাই, হ্যাঁ আমাদের মাহফুজ ভাই, তৌকির ভাই, এরা যেমন জাত আর্টিস্ট, সাব্বির ভাই, মোশাররফ ভাই, এরা জাত আর্টিস্ট যেটা বলে আর কি, আর্টিস্ট। আর ওরা তো হচ্ছে গিয়ে একদম মানে শিল্পী হওয়া তো সহজ না, ওরা আসে, ভিউ হয়, চলে যায়। তো ওদেরকে শিখতে হবে এই আর কি। অবশ্যই অবশ্যই অভিনেত্রী, আমি নায়িকা হতেও আসিনি। আমি যখন আসছি তখন আমার বয়স মোটামুটি ভালোই ছিল, নায়িকা হওয়ার মতোই ছিল, কিন্তু আমার নায়িকা হওয়ার কোনো ইচ্ছে ছিল না। আমার ইচ্ছে ছিল আমি অভিনেত্রী হব। তাই আমার আইডল ছিল শর্মিলী আহমেদ, দিলারা জামান, ফেরদৌসী মজুমদার, এরা আমার আইডল ছিল, সুবর্ণা মোস্তফা। কাজে আমি অভিনেত্রী হতে আর সবাইকে অভিনেত্রী হতে হবে। নায়িকা তো একটা শব্দ, বাট নায়িকাকে কিন্তু অভিনয় করতে হয়। সবার ক্ষেত্রে এভারেজ কিন্তু যখন টাইটেলে লেখে অভিনেত্রী লেখে, নায়িকা কিন্তু খুব কম লেখে। নায়িকা বলে যে নায়িকা, বাট লিখে কিন্তু অভিনেত্রী। সো সবাইকে অভিনেত্রী হতে হবে।
ঠিক আছে আপা, ধন্যবাদ।
নতুনদের ক্ষেত্রে আমি অবশ্যই বলবো কাজটা শিখে আসতে হবে। অনেক আর্টিস্টই আসে কিছুই জানে না, কিছুই বোঝে না, ওরা শুটিং করতে যায়, এসে অনেকবার এনজি করে। আমিও নতুন ছিলাম, তো নতুনদের একটাই বলবো, অবশ্যই নতুনদের আসতে হবে, কিন্তু অবশ্যই কাজটা শিখে আসতে হবে এবং এখানে আসার পর ম্যানার জানতে হবে, ধৈর্য ধরতে হবে এবং সিনিয়রদের সম্মান করতে হবে। আমরা এখনো সিনিয়রদের অনেক সম্মান করি, সিনিয়র আসলে আমরা চেয়ার থেকে উঠে যাই, বসে থাকলে দাঁড়ায় যায়, এরকম আর কি। এখন নতুনদের মধ্যে একটু ড্যাম কেয়ার ভাব আছে, এটা ওদের মধ্যে বেশি আছে। তবে আমি বলবো নতুনদেরকে বলবো যে ওরা একটা যেন সম্মানটা দিতে শিখে এবং কাজটা শিখে আসতে হবে। এই না আমাদের সাথে, আমরা যাদের সাথে কাজ করি, আমাদের একটা টেলিভিশন টিম, এখন তো ইউটিউব, সবই ইউটিউব, তবে যে ইউটিউব গুলো মানসম্মত ওই ধরনের কাজগুলাই ওরাই আমাদের সাথে কাজ করে। এবং দুই একটা যে আসে না তা না, ওরা আসে, যে ওরাও গুণী মনে করলে তোর গুণী হবে না, দর্শক যাকে গুণী মনে করবে সেই গুণী। আমাদেরকে দর্শক অ্যাকসেপ্ট করে ওইভাবে, আর ওদেরকে অ্যাকসেপ্ট করে অন্যভাবে। তো ওরা আসে আমাদের সাথে কাজ করার জন্য, আসার পরে আমাদের ওইভাবে খাপটা খাওয়াতে পারে না, ওরা একটা প্যাটার্নে কাজ করে, আমরা একটা প্যাটার্নে কাজ করি। আসার পরে আমাদেরকে শিখাই, শিখানোর পরে ওরাও শিখে, কিন্তু যারা বেশি ডেসপারেট, একটু মানে বেদব টাইপের, তারাও একটু অন্য টাইপের হয়। কিন্তু যারা কাজ শিখার আগ্রহ আছে তারা কাজটা শিখে।